ধুর, এই ভাঙা লাঙল দিয়ে কি হবে? 10 বার তো ঠিক করলাম। কোম্পানিকে বলতে হবে ভালো জিনিস বানাতে। সব চায়না মাল দিয়ে বাজার ভরে গেছে। এইভাবে আমরা আত্মনির্ভরশীল হব কিভাবে? সব লোক দেখানো।
হ্যালো, আবহাওয়া দপ্তর?
আমি খোকন বলছি। আপনাদের এই খামখেয়ালিপনার মানে কি? মাঠ ফেটে চৌচির, এক ফোঁটা জলের দেখা নেই। আমি এখনই বৃষ্টি চাই, না হলে কিন্তু আমি ওপর মহলে অভিযোগ করব। আপনাদের এই সিস্টেম আমার সব জানা আছে।
মাত্র এক ফোঁটা? এইটা কি হলো? ফোনে এত বকাঝকা করলাম।
কি ব্যাপার, আকাশের কি মন মেজাজ ঠিক নেই? যখন জল চাই তখন খড়খড়ে রোদ, আর যখন ধান কাটার সময় হবে তখন ঠিকই ঝুম বৃষ্টি নামাবেন। ডাক্তার বলেছে ফিট থাকতে, কিন্তু এই যোগা বিযোগা আমার দ্বারা হবে না। এর চেয়ে চারবার জমিতে কোদাল দিলে এর থেকে বেশি ক্যালোরি ঝরবে।
যত সব শহুরে ফ্যাশন।
আমার ফিটনেস আমার মাঠেই আছে। আমি কথা দিচ্ছি, 6 মাসের মধ্যে কিস্তি তো শোধ করব, সাথে আপনাকে এক বস্তা কচি লাউও উপহার দেব।
সুদের হারটা একটু কমানো যায় না, স্যার?
আমি কথা দিচ্ছি, 6 মাসের মধ্যে কিস্তি তো শোধ করব, সাথে আপনাকে এক বস্তা কচি লাউও উপহার দেব।
সুদের হারটা একটু কমানো যায় না, স্যার? ধুর ধুর।
এই ডিজাইনে তো গ্র্যাভিটির হিসাবই মিলছে না। জলের ফ্লো বারবার অন্যদিকে চলে যাচ্ছে। এই মাটির বাঁধের স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি একদমই ভালো না। ইসরো রকেট পাঠাতে পারে, আর আমি একটা ছোট ক্যানেল বানাতে পারি। দেশের ভবিষ্যৎ তো অন্ধকার, সব বাজে ইঞ্জিনিয়ারিং।